বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি শুধুমাত্র 11 বার করে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো দূর করে দিয়ে আপনার জন্য আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে, আপনার পরিবার সংসারে আয় উন্নতি হবে এবং যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে এবং আপনাদের জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে এবং আপনাদের সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিবে। এবং আল্লাহ তাআলার কাছে দুই হাত উঠিয়ে এই আমলটি করে যা চাইবেন নবীজি বলেছেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। 9 জন ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন এই আমলটি করে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবার একদম সহজ আমলটি আপনি করবেন। দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির শুধুমাত্র 11 বার করে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। টাকা পয়সা যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। কি প্রয়োজন আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাই দিয়ে দিবে। আপনার ভাগ্যটাকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ আপনার জন্য বরকতের দরজা খুলে দিবে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত খাজানাগুলো আছে সমস্ত খাজানাগুলোর চাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা।
যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, আল্লাহর উপরে ঈমান আনেন এবং নামাজ রোজা করেন, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজাগুলো আপনার জন্য আল্লাহ খুলে দিবে। অভাব অনটন আপনার পরিবার সংসারে আসবেই না। এই আমলটি একেবারে সহজ, আপনি করতে পারবেন সহজে, কিন্তু এর ফলাফল খুবই কঠিন এবং খুবই ফজিলতপূর্ণ, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর নবীজি কিন্তু বৃহস্পতিবারে রোজা রাখতেন, খুবই গুরুত্বপূর্ণ দিন এবং রাত বৃহস্পতিবার। আসমানের দরজা আল্লাহ খুলে দেয়। সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবার এবং সোমবার সপ্তাহের মধ্যে দুইটি দিন আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, বৃহস্পতিবার এমন দিন এবং সোমবার এমন দিন, সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। এই সপ্তাহের দুই দিন আল্লাহ সবার আমলনামাটা দেখে থাকে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে। এই জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে আমি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবারে ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ চাইলে ধন সম্পদ দিবে, সম্মান চাইলে সম্মান দিবে, যা চাইবে আল্লাহ তাই দিয়ে দিবে। যে দোয়া করবে সেই দোয়া কবুল হবে বৃহস্পতিবার এমন দিন। চলুন তাহলে এক্ষুনি আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, বৃহস্পতিবারের দিন অথবা রাত যেই কোনো সময় আল্লাহর এই পাঁচটি নামের জিকির আপনি 11 বার করে কোন নামগুলো করবেন, কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। বৃহস্পতিবার যেই কোনো সময় দিন অথবা রাত সুযোগ পাবেন, সর্বপ্রথম এই আমলটি করতে হলে অজু করে পবিত্রতা অর্জন করবেন।
নবীজি বলেছেন অজুটা সুন্দর করে আপনারা করবেন। নবীজি যেভাবে অজু করেছিল, আল্লাহর নবীজি বলেছেন অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে এবং অজুর শেষে কালিমায়ে শাহাদাত যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। এই জন্য আপনি ওযু করার পরে কালেমাই শাহাদাত পাঠ করতে কখনো ভুলবেন না। আমার সঙ্গে পড়ুন একটিবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম আপনাকে বলছি, আমলটি করতে হলে আমলটি যখন শুরু করে দিবেন কারো সঙ্গে কথা বলবেন না। আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 11 বার ইস্তিগফার পাঠ করবেন এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও, আর গুনাহ করব না। এটা বলে আপনি 11 বার পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। তারপরে 2 নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। যদি মন চায় নামাজের দুরূদ ইব্রাহিমটা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিমটাও পড়তে পারেন, অথবা সময় যদি না থাকে অল্প সময়ের মধ্যে আমলটি করেন, আপনি এই দুরূদ শরীফ পড়লেও চলবে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, 2 নম্বরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই কোনো দুরূদ শরীফ পারেন। 3 নম্বরে আপনি এক্ষুনি আমলগুলো শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের 5টি গুণবাচক সিফাতি নাম, 5টি সিফাতি নামের মধ্যে 1 নম্বরে যেই নামটা 11 বার পাঠ করলে পৃথিবীর মধ্যে যেদিন শিশু হয়ে এসেছিলেন মায়ের পেট থেকে যেমন নিষ্পাপ ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তেমন নিষ্পাপ করে দেবে। আপনার জীবনের গুনাহগুলো একেবারে আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এই নামটা আপনি আল্লাহর 11 বার পাঠ করবেন এভাবে, ইয়া গফফারু, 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 ইয়া গফফারু। আপনি 11 বার পাঠ করবেন 1 নম্বরে। 2 নম্বরে আপনি 11 বার পাঠ করবেন এই নামটি আল্লাহর, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, 11 বার পাঠ করবেন। এই নামটি পাঠ করলে আল্লাহ আপনাকে অনেক বেশি সম্মানিত করবেন। ইয়া কারিমু, ইয়া কারিমু পাঠ করলে আল্লাহ অনেক সম্মানিত আপনাকে করবেন। আপনি যেখানে যাবেন সেখানে আপনি সম্মান পাবেন আল্লাহর তরফ থেকে, আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিবেন ইনশাআল্লাহ। তাহলে ইয়া কারিমু 11 বার।
3 নম্বরে ইয়া সালামু, যদি 11 বার পড়তে পারেন আল্লাহর এ নামটা, আল্লাহ আপনাকে শান্তি দিবে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। আপনি ইয়া সালামু ইয়া সালামু আপনি 11 বার পাঠ করলেন, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। 4 নম্বরে যেই নামটি পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে দেয়, টাকা পয়সা কি প্রয়োজন আপনি এই নামটি পড়বেন 11 বার, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এভাবে আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন। সর্বশেষ আল্লাহর এই নামটা আপনি 11 বার পাঠ করবেন, যেমন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন। 11 বার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে আপনি 11 বার পড়বেন। পড়ার পরে সর্বশেষ আবারও আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার প্রথমের মতো, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। মুনাজাত করে প্রথমে বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার। তারপরে আপনি আল্লাহর কাছে চাইবেন আপনার কি চাওয়ার আছে, কি মনের আশা আকাঙ্ক্ষা আছে, আপনার মনের মধ্যে বাসা বেঁধে আছে কি, আপনি আল্লাহর কাছে বলবেন। যদি অভাবে থাকেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি বড় অভাবের মধ্যে আছি, আমি বড় বিপদের মধ্যে আছি, রিজিকে বরকত হচ্ছে না। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার রিজিকের বরকত ফিরিয়ে দিবে, অভাবকে দূর করবে, বিপদ আপদগুলোকে আল্লাহ দূর করে দিবে। আশা করি খুব সুন্দর করে আলোচনাটা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। নিজে নিজেই এই আমলটি করুন, আল্লাহ আপনার জীবনকেই সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। আমি এক্ষুনি আপনাদের সকলকে আবারও বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটি করবেন, কোন দোয়াগুলো পড়বেন। 1 নাম্বার যে দোয়াটা, আপনি প্রথমে 11 বার ইস্তেগফার, 11 বার দুরূদ শরীফ পড়ে শেষ, তারপর আপনি 1 নাম্বার আল্লাহ যে নামটা 11 বার পাঠ করবেন, ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু 11 বার। 2 নম্বরে ইয়া কারিমু ইয়া কারিমু, এ নামটা পাঠ করবেন আপনি 11 বার। 3 নম্বরে ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। 4 নম্বরে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। 5 নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন প্রথমের মতো। পড়ে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপর আবারও তিনবার মোনাজাত পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি কি চাওয়ার আছে আল্লাহর কাছে সব চাইবেন ইনশাআল্লাহ প্রাণ খুলে। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবন একবার হইলেও আপনাকে আল্লাহ মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।